দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর স্বামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেন ডাক্তার জোবাইদা রহমান। কন্যা জাইমা রহমানকে নিয়ে সেখানেই কাটিয়ে দিয়েছেন দীর্ঘ সতেরো বছর। দেশ ছেড়ে যাওয়ার পর পতিত স্বৈরাচার সরকার ডাক্তার জোবাইদা রহমানকে চাকরিচ্যুত ও শাশুড়ির এবং নিজের মায়ের ভালোবাসা থেকে করেছিল বঞ্চিত। তার মেয়ে জাইমা রহমানকে করেছিল দাদির ভালোবাসা থেকে উপেক্ষিত। দেশনেত্রী বেগম জিয়াও বিভিন্ন সময় জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়েছেন। অসুস্থতার জন্য ন্যূনতম চিকিৎসা নিতে বিদেশে যেতে দেয়নি তাকে। অসুস্থ শরীর নিয়ে কারাগারেই কাটাতে হয় বেগম জিয়াকে। ছেলে ও পুত্রবধূর ভালোবাসা থেকেও বঞ্চিত করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। দু হাজার আট সালের ছাব্বিশ সেপ্টেম্বর তারেক রহমান তার স্ত্রী জোবাইদা রহমান ও জোবাইদা রহমানের মা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় একটি মামলা করে দুদক। এ মামলায় জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। কিন্তু পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের পর মুক্তি পায় বেগম খালেদা জিয়া। বিভিন্ন সময়ের করা মামলা থেকে খালাস পান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। সতেরো বছর নির্বাসন জীবন শেষে ছয় এপ্রিল শাশুড়ি বেগম জিয়ার সাথে ঢাকায় আসেন তিনি। জোবাইদা রহমান শুধু জিয়া পরিবারের পুত্রবধূ নয়, তিনি সাবেক নৌপ্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর কন্যা এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি ওসমানী তার আপন চাচা। জনমনে গুঞ্জন, বিএনপির হাল ধরতেই নাকি দীর্ঘ সতেরো বছর পর দেশে এসেছেন জোবাইদা রহমান। বিএনপির একাধিক সূত্র বলছে, দেশে এসে রাজনীতিতে জড়াবেন নাকি গৃহিণী হিসেবে ঘর সামলাবেন সেটি বলার সময় এখনও আসেনি। অনেকের ধারণা, তারেক রহমানের দেশে আসার ক্ষেত্র প্রস্তুত করতেই ঢাকায় এসেছেন তিনি। উল্লেখ্য, ডাক্তার জোবাইদা রহমান ছাপান্নটি দেশের মধ্যে সেরা চিকিৎসকের স্বীকৃতি পেয়েছিলেন। এমনকি ঢাকা মেডিকেল কলেজ ইতিহাসে সর্বোচ্চ মার্কস পেয়ে এমবিবিএস পাশ করেছিলেন তিনি। তিনি বিএনপির হাল ধরবেন নাকি আবার লন্ডনে ফিরে যাবেন সেটাই এখন দেখার বিষয়।